আমি যদি এখানে অকাম করি বা দুষ্টুমি, আমি ওর কাছে আম চুরি করি, অথবা আমি রাস্তার একটা ইট তুলে নিয়ে যাই, অথবা আমি রেল লাইন থেকে পাথর নিয়ে যাই, যাই করি না কেন আপনার কি?
من صليت بكل الأنبياء.
বুঝছো আমি কে ভাইয়া? এটা মেহেদি শুভ ভাইয়া, মেহেদি শুভ, এটা আমার এটা আমার লেভেল ভাইয়া। এইসব মুসলিম দেশে কোনো মেয়ে শার্ট প্যান্ট পরে রাস্তায় চলতে পারবে না ভাইয়া, এটা আমার লেভেল, এটা চলবে না ভাইয়া। আবু আমি আপনার বোরকা কিনে দেবো, আপনি চিন্তা।
يا حبيبي يا شا.
আসলে শয়তানিটাকে কোন দিকে কোন অ্যাঙ্গেলে কে কীভাবে ব্যবহার করছে এবং তারা বোঝানোর চেষ্টা করছে যে এটাই মানে মানুষকে কনফিউজড করে দেওয়ার একটা বিষয়। লোকে যাই বলুক, যাই অনুভব করুক, নিজের কাছে আমি অনন্য, কথাটি বলেছিলেন আহমদ ছফা। আহমদ ছফার কথা যদি আমরা বলি, তিনি লিখেছিলেন যদ্যপি আমার গুরু গাবি বৃত্তান্ত। ভাবশিষ্য ছিলেন অধ্যাপক আব্দুর রাজ্জাকের এবং তার ভাবশিষ্য আমরা বর্তমানে ডক্টর সলিমুল্লাহ খান। তিনি বলেছেন তিনি নিজের কাছে অনন্য। এখন এই কথাটা তিনি কি নিজের জন্য বলেছেন না অন্য কারোর জন্য বলেছেন, এটা আসলে অনেক গভীর একটা বিষয়। একজন অপরাধকারী সে যদি মনে করে আমি যত অপরাধ করছি, যে যাই বলুক, যেই অনু যাই অনুভব করুক, আমি একজনের হক মেরে খেয়েছি, দুই নম্বরে করেছি, বাটপারি করেছি, লম্পটগিরি আমি করে বেড়াই, তারপরেও আমি আমার কাছে অনন্য এবং এভাবেই আমি কবরে যাব, এরকম যদি একটা হিসাব যদি তারা ওইভাবে ধরে নেয় বা সেই সময় ধরে নিত। আমরা যদি জানি যে তার সমসাময়িক লেখক আহমদ ছফার সমসাময়িক লেখক ছিল হুমায়ুন আজাদ, শামসুর রহমান, তারা ছিলেন এবং তাদের সাথে তার সাহিত্যিক বিভিন্ন ধরনের কন্ট্রাস্ট তাদের মানে ভিতরে ছিল, অনেক ধরনের মানে বিপরীত একটা বিষয় তাদের ভিতরে ছিল। যদিও সবাই এক একজন এক একটি নক্ষত্র সাহিত্য ক্ষেত্রে, কিন্তু এক একজনের ভাবনা, এক একজনের চিন্তা এক এক রকমের ছিল। কেউ রাজনীতি নিয়ে কথা বলতো এই পথে, কেউ বলতো ওই পথে, এবং সবগুলোই ছিল যার যার জায়গা থেকে যুক্তিযুক্ত। তো এখানে কথা হলো, আহমদ ছফা যে কথাটা বলেছেন যে আমি নিজের কাছে অনন্য, যে যাই বলুক যে যাই ভাবুক অনন্য, এই একটা ভাবনার থেকেই আমরা বর্তমানে বিভিন্ন ধরনের ইস্যু আছে, যে ইস্যুগুলো দেখা যাচ্ছে যে দুই নম্বরে টাকা ইনকাম করে দুই নম্বরে বিভিন্ন কার্যক্রমের মাধ্যম দেশে তার কাছে মানুষ এগুলো নিয়ে গেছে যে আমি আমার কাছে অনন্য। আসলে নিজের কাছে অনন্য হওয়াটা আসলে কেমন? মানে আমি ভালো কাজ করে অনন্য হব না খারাপ কাজ করে অনন্য, মানে কোন দিকে আমি অনন্য? যেমন অনেকদিন আগে একজন একটা কথা বলেছিল যে আমি উচিত কথা বলতে আমি কখনো পরোয়া করি না। তখন আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম উচিত কথা বলতে আসলে কি, উচিত কথাটা কি? তখন সে বলে উচিত কথা বলতে একটা মুরব্বী সে দুই নম্বরে কাজ করে, আমি তাকে মুখের উপর বলে দিয়েছি যে আপনি এটা করেন এটা করেন, এইরকম আমি উচিত কথা বলে দিয়েছি, ঠিক আছে। আমি বললাম যে ঠিক আছে, উচিত কথা সে যা যা করছে হ্যাঁ ঠিক আছে উচিত কথা, কিন্তু সব কিছুই কি উচিত কথা? যেমন একজন মুরব্বী সে দশজনকে বলছে এই ছেলে পেলে তোমরা যা করছো এগুলো ভালো না, তোমাদের এইগুলো থেকে পরিহার করা উচিত, এই কথাটা সে বলছে। আচ্ছা, সে বলার পরে এখন ওই ছেলেটা যে সে হয়তো তার বয়সের কারণে মানে ওই যেই বয়সে মানুষ একটু দুষ্টুমি বা একটু উড়নচণ্ডী টাইপের থাকে, এই বয়সের একটা ছেলে তাকে উপদেশ দিচ্ছে। এখন সে যদি মনে করে যে আমাকে উনি উপদেশ দিবে কেন, উনি একজন মুরব্বী মানুষ, তখন সেটিকে বলে দিল, হ্যাঁ আপনি কি আপনার খাই না আপনার পড়ি, আমি যা করি করি, আমার ইচ্ছা, আমি যদি এখানে ওয়াকাম করি বা দুষ্টুমি, আমি ওর কাছে আম চুরি করি, অথবা আমি রাস্তার একটা ইট তুলে নিয়ে যাই, অথবা আমি রেল লাইন থেকে পাথর নিয়ে যাই, যাই করি না কেন আপনার কি, এগুলো সে বলে এসে সে যদি বলে যে আমি উচিত কলা বলে দিয়ে এসছি, মুরব্বীরা এরকম এরকম এ করে, এই আমি বলে দিয়ে এসছি, তাহলে সেখানে তো সেটা হবে না। তো বিষয়টা হলো আমাদের যে মাপকাঠি, অন্যায়ের মাপকাঠি, অন্যায়গুলো আসলে কি এবং ভালো কাজগুলো কি, এগুলোই আমরা অনেকেই বুঝি না। আমরা একটার সাথে আরেকটাকে মিশ্রণ করে ফেলাই। মিশ্রণের কথা শুনে আমার একটা গল্প মনে পড়ে গেল। দুই বন্ধু একসাথে সিগারেট টানে। তো সিগারেটের দাম বেড়ে যাওয়ার কারণে তারা দুইজনে শেয়ার করে সিগারেট কেনে, এবং এক বন্ধু অর্ধেক টানে এবং আরেক বন্ধু আরেক অর্ধেক টানে, এইভাবে তাদের টানা। হঠাৎ করে এক বন্ধু সে এই সিগারেট খাওয়ার কারণে অসুস্থ এসে মারা যায়। মারা যাওয়ার পরে বন্ধুর পাশে বসে অপর বন্ধু কান্নাকাটি করছে, বন্ধু তোমার যে অবস্থা, সিগারেট খেয়েই তোমার এই অবস্থাটা হয়েছে, যাও আজ থেকে তোমার এই মানে তুমি যে মারা গেছো, এটা একটা জাস্ট ফান, এটা কোনো সত্য কোনো কথা না, এটা জাস্ট একটা কৌতুক আর কি, যে এই ঘটনা এইরকম কৌতুক প্রবণভাবেই অনেক সিরিয়াস বিষয় আমাদের সমাজে আমরা প্রচলিত বা আমরা করি, শয়তানকে আমরা কনফিউজ করে দিই। তো বন্ধুকে বলছে, বন্ধু যাও আজ থেকে আমি এই যে তোমার লাশের পাশে মানে দাঁড়িয়ে বা বসে বলছি যে আমি আজ থেকে আর সিগারেট খাবো না, তবে তোমার যে অংশটুকু আছে সে অংশটুকু শুধু আমি খাবো। তুমি খেতে খেতে যেহেতু মারা গেছো, আমি আমার অংশটুকু খাবো না, আমি তোমার অংশটুকু খাবো। তো বিষয়টা হলো ওর অংশটুকু খাবে না, কিন্তু আরেকজনের খাবে। আরেকটা গল্প মনে পড়ে গেল, সেটা হলো যে ওই একই কাজ, একটা লোক বলছে যে আমি সিগারেটটা আসলে টানি না বা মদ এগুলো আমি খাই না, তবে কেউ যদি আমাকে জোর করে তাহলে আমি না করতে পারি না। তখন পাশে থেকে আরেকজন বলছে, ঠিক আছে সব ঠিক আছে, তুমি এগুলো না করতে পারো না, তুমি এগুলো খাও বা ঠিক আছে বুঝলাম এটা তোমার একটা অভ্যাস, তো তোমার পাশে যে লোকটা সেই লোকটা আসলে কে? তখন সে বলে ওকে রাখছি আমি জোর করার জন্য, মানে আমাকে জোর করার জন্য, আমি খাই না, জোর করে মানে জোর না করলে খাই না, আর ওকে রাখছি আমি আমাকে পুশ করার জন্য, জোর করার জন্য। তো এইরকম কৌতুক প্রবণভাবে অনেক কিছু আছে যেগুলো আমাদের সমাজে আসলে শয়তানিটাকে কোন দিকে কোন অ্যাঙ্গেলে কে কীভাবে ব্যবহার করছে এবং তারা বোঝানোর চেষ্টা করছে যে এটাই মানে মানুষকে কনফিউজড করে দেওয়ার একটা বিষয়। অনেক সহজ সরল মানুষ আছে যারা এগুলো হয়তো কনফিউজড হয়ে যেতে পারে, কিন্তু স্বাভাবিকভাবে মানুষ এগুলো কনফিউজড হবে না। তবে অনেকে এগুলো হয়তো মজার ছলে নিতে পারে, মজা মনে করে এই মজাগুলোকেই তারা বিভিন্নভাবে প্রচারণা বা তারা দেখতে দেখতে একটা সময় হয়ে যেতে পারে যে আমাদের যে উঠতি ছেলে মেয়ে আছে তাদের ভিতর সহজ সরল মন যারা, যারা পেঁয়াজ গুছ তেমন একটা বোঝে না, তাদের এমন একটা দশা হয়ে যেতে পারে, তারা এগুলোকে পজিটিভ মনে করতে পারে। যেমন সেদিন টিকটক একটা ভিডিও দেখলাম, একটা ছেলে হাফ প্যান্ট পরা, তো হাফ প্যান্ট পরা অবস্থায় তার মাথায় আবার টুপিও আছে, হাফ প্যান্ট এবং টুপি।
বুঝছো আমি কে ভাইয়া? এটা মেহেদি শুভ ভাইয়া, মেহেদি শুভ, এটা আমার এটা আমার লেভেল ভাইয়া। এইসব মুসলিম দেশে কোনো মেয়ে শার্ট প্যান্ট পরে রাস্তা চলতে পারবে না ভাইয়া, এটা আমার লেভেল, এটা চলবে না ভাইয়া।
তারপরে সে একটা মেয়ের রাস্তা দিয়ে যাচ্ছিল, সেই মেয়েটার হঠাৎ করে কাপড় ছিঁড়ে ফেলে এবং বলে কি যে আমি মেহেদি শু, আমি মেহেদি হাসান, আমি
আপু আমি আপনার বোরকা কিনে দেবো, আপনি চিন্তা।
يا حبيبي يا شافع.
মেহেদি হাসান, আমি দেখলাম আর কি আমার স্ক্রল করতে আমার কাছে চলে আসছে। সে বলতেছে এই বাংলাদেশে মুসলমানদের দেশ, এই দেশে বোরকা পরা ছাড়া চলা যাবে না। আর ওই মেয়েকে বলে আপু তোমাকে আমি বোরকা কিনে দিব। আচ্ছা এটা কি কি মেসেজ? ও হলো সম্পূর্ণ একটা শয়তানি একটা বিষয়, ওর ভিতরে ধর্মের তো কোনো জ্ঞান নেই এবং ও একটা সাইকো টাইপের একটা সমস্যা, তার ভিতরে হয়তো মানসিক একটা সমস্যা আছে, যে বিভিন্ন ধরনের ভিডিও দেখে দেখে ও মনে করেছে যে আমাকে ভাইরাল হতে হবে, এরকম কিছু একটা তৈরি করি, মানুষের সিম্পেথি নিয়ে আমি একটু দেখি। অনেকেই আছে ধর্ম মানে, কিন্তু ধর্মের যে মূল তথ্য উপাত্ত যেগুলো ধর্মে যেগুলো বলছে, যেমন আমাদের ধর্মের প্রথম যে আয়াতটা কী ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম জিবরাইল আমিন বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আচ্ছা প্রথম কথা বলছে পড়ুন। আমরা ধর্মের ক্ষেত্রে কি করি, আমরা পড়া বাদ দিয়ে আমরা কি করি, আমরা কথা বেশি বলি, আমরা যতটুকু জানি তার থেকে কথা বেশি বলি। যেমন সূরা জুমার, সূরা জুমারের মানে উনচল্লিশ নম্বর সূরা কোরআনের, সেই সূরার উনচল্লিশ নম্বর সূরা এবং এর নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন আর কি, আয়াতের শেষে বলতেছেন যে জানে এবং যে জানে না তারা উভয় কি সমান? মানে আল্লাহ প্রশ্ন চলছে যে জানে এবং যে জানে না উভয় কি সমান? এটা কখনোই হতে পারে না। যারা বিবেকবান তাদের জন্য এখানে মানে আল্লাহ বলতেছে তারাই হলো নসিহত গ্রহণ করে যারা বিবেকবান। তো এখানে ওই ছেলেটা কি করলো, হাফ প্যান্ট পরলো, টুপি পরলো, সে ইসলামকে এখন অবমাননা করলো সম্পূর্ণ। কারণ আমরা জানি যে টাকনুর উপরে কাপড় পরতে হবে কিন্তু হাঁটুর উপরে নয়, তাহলে ফরজ তরক হয়ে যায়। সে ওইটা করে সে কি করতেছে, সে ওই ওই যে ওই রকম টাইপের ভিডিও বানাচ্ছে। অর্থাৎ সে আমাদের ধর্মে, অন্য ধর্মের যারা আছে তারা যদি এই ভিডিওটা দেখে তার কাছে মনে হবে যে আমাদের ধর্মে মনে হয় এইগুলোর প্রচলন আছে, এটা মনে হতে পারে। কারণ ও টুপি পরে মুসলমানদের রিপ্রেজেন্টেটিভ হিসেবে ও এখানে উপস্থাপন করছে। এখন ভিন্ন ধর্মের লোক তারা কিন্তু ভিন্ন মেসেজ পাবে। তো এইগুলো হলো সম্পূর্ণ একটা শয়তানি, আমাদের ধর্মটাকে উল্টাপাল্টা ব্যবহার করার একটা যারা মধ্যে থাকে তারা যে এই টাইপের। এদেরকে যারা আশেপাশে যারা বড় ভাই আছে অথবা যারা সুউপদেশ দেওয়ার মতো যারা আছে তাদের উচিত এদেরকে সুপরামর্শ দেওয়া। আর আইনানুগভাবে আইনে যারা আছে তাদের উচিত এই সকল লোকদেরকে আর কি দেখে যে সে ধর্মের হতে পারে কিন্তু সে তার ধর্ম নিয়ে তো অপপ্রচার করতে পারে না, যেটা তার ধর্মে নেই, ধর্ম বিকৃতি। এখন আমি মুসলমান বলে আমি আমার ইসলামের আমি বিকৃতি করবো এই ঘটনা তো ঘটাইতে পারে না। যে যে ধর্মেরই হোক সে তার ধর্মের উল্টাপাল্টা কথা, যার ধর্মের গ্রন্থে যেগুলো নাই বা যেগুলো আচার আচরণের যে বিষয়গুলো যেগুলো নেই সেগুলো তো সে প্রচারণা করতে পারে না। অর্থাৎ সমাজেই যেই কথাটা বললাম বিশৃঙ্খলা বিষয়গুলো সে কখনোই করতে পারে না। এই হিসেবে আইনের মানে যারা আছে আইনের লোকজন তাদের উচিত এই জিনিসগুলোকে সাইবারের মানে আওতায়, আইনের আওতায় নিয়ে এসে এগুলোকে দেখা উচিত আমি মনে করি। তো এগুলোই কথা। আমি শুরু করেছিলাম আহমদ সফার কথা দিয়ে যে আমি আমার কাছে অনন্য, আমি যাই করি না কেন। এটা খারাপ মানুষ যদি খারাপ কাজগুলো এইভাবে করে যেভাবে করে তাহলে সমাজ থেকে কখনোই খারাপগুলো যাবে না। খারাপে খারাপে একসাথে বসে যারা বলে আমি অনন্য, কী হয়েছে, কে কার, আমি দুই নম্বরে করবো, টাকা ইনকাম করবো, আমার সন্তান থাকবে, আমি এইদিকে ঘুরবো ওইদিকে ঘুরবো, যা আছে নিজের ধান্দা আগে, এইরকম হিসেব যদি সবাই করতে থাকে, সবাই যদি সবার মাংস খায় তাহলে সবাই কি হয়ে যাবে? সবাই হয়ে যাবে হলো খাদক, নর নর খাদকের মতো একটা বিষয়। আজান দিয়ে দিচ্ছে, নামাজের সময় হয়ে গেছে, এই পর্যন্ত কথাটা। ধন্যবাদ সবাইকে।